এখন ইত্তেবাউন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা সম্পর্কে আমরা কিছু কথা বলবো। ইত্তেবা শব্দটি তাবাউন ধাতু হতে নির্গত। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা যেমন করা হয়, ঠিক তেমনি ইতাআহ আনুগত্য করা হয়, তাকে মানা হয়, মান্য করা হয়। তো ইতাআ আর ইত্তেবা এই শব্দ দুটি কোরআনুল কারিমে এসেছে। ইতাআ শব্দটি তৌন ধাতু হতে নির্গত, প্রায় পাঁচটি ক্রিয়ার গঠন সহ দশটি গঠনে একশো উনত্রিশটি শব্দ কোরআনুল কারিমে এসেছে। অনুরূপভাবে ইত্তেবা শব্দটি তাবাউন ধাতু হতে নির্গত, তিনটি ক্রিয়ার গঠন সহ নয়টি গঠনে একশো বাহাত্তরটা শব্দ কোরআনুল কারিমে এসেছে। এখন এই দুইটার মধ্যে পার্থক্য কি? অনেক সময় আমরা দেখি আল্লাহ রসুলের ইতাও করি, ইত্তেবাও করি। ইতা আর ইত্তেবার মধ্যে পার্থক্য অনেক সময় না বোঝার কারণে আমাদের কাছে মনে হয় ইতা আর ইত্তেবা একই জিনিস। কথা কি বুঝতে পারছেন? আমি আপনাদেরকে পার্থক্যটা বোঝানোর চেষ্টা করব। ইতা কাকে বলে, ইত্তেবা কাকে বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা অধ্যায় চার আয়াত উনষাটের মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এখানে বলছেন তোমরা ইতাআত করো কার? আল্লাহর। কার ইতাআত? আল্লাহর। এরপরে ইতাআত করো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে করো কার? উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর, সেটা হতে পারে সরকার প্রধান, হতে পারে আলেম ওলামা, হতে পারে এরকম বিশিষ্ট ব্যক্তি যাদের কথা তাফসিরে বিভিন্ন জনের কথা এখানে এসেছে, সাহাবায়ে কেরাম থেকে অনেক বর্ণনা এসেছে, যে বিষয়ে আমরা দিক দিকে ওদিকে যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আল্লাহর ইতাআত করব, তারপরে করব কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা অধ্যায় চার আয়াত আশি এর মধ্যে বলছেন, ওয়া মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের ইতাআত করে সে কার ইতাআত করলো? কার ইতাআত? আল্লাহর ইতাআত। তাহলে আল্লাহর রাসূলের ইতাআত করলে আল্লাহর ইতাআত করা হয়। কিন্তু আল্লাহ কোথাও কোরআনে কথা বলে নাই যে রাসূলের ইত্তেবা করলে আল্লাহর ইত্তেবা করা হয়, এ কথা কোথাও বলেন নাই। কেন? ইত্তেবা শব্দটা রাসূলের সাথেই খাস, আর ইতাআ শব্দটা আল্লাহ, রাসূল এবং উলিল আমর এই তিনটি বিষয়ের সাথে খাস। সম্মানিত উপস্থিতি, তাহলে ইত্তেবা কি জিনিস এটা আমাদেরকে বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি এর মধ্যে উল্লেখ করেছেন, সেই সময় লোকেরা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টান্ত স্বরূপ পেশ করেছে, ক্বালু সামি'না ওয়া আতা'না, তারা বলেছিল যে আমরা শ্রবণ করলাম, আমরা মেনে নিলাম। তাহলে শ্রবণ করে মেনে নেওয়ার নাম কি বলেন? শ্রবণ করে মেনে নেওয়ার নাম কি? বুঝেন নাই? তারা বলতেছে ওয়াকালু সামি'না ওয়া না, আমরা শ্রবণ করলাম, মেনে নিলাম। অতানা শব্দটা ইতা থেকে আসছে, তাহলে আমরা শ্রবণ করলাম, মানলাম, তার মানে ইতা করলাম। তাহলে শ্রবণ করে মেনে নেওয়ার নাম কি? শ্রবণ করে, এই কথা বলছেন ভালো করে, শ্রবণ করে মেনে নেওয়ার নাম ইতা। শ্রবণ করে মেনে নেওয়ার নাম এটা। আমি বলছি, আপনি শ্রবণ করে মেনে নিলেন, এই যে আমি বলতেছি আপনারা শুনলেন, শুনে মানলেন, এটার নাম কি? ইতা। এবার ইত্তেবা কি জিনিস? ইত্তেবা কি জিনিস? ইমাম বুখারীর উস্তাদ হুমাইদি রাহিমাহুল্লাহ তিনি তাফসীর লিখেছেন, যে তাফসীরের নাম তাফসীরুল গরিব মা জা ফিস সহিহাইন, সহিহাইনের মধ্যে যা এসেছে এই বিষয়ে তাফসীর গরিব তিনি এই কিতাবের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইত্তেবা কি? তিনি হচ্ছে, তিনি বলতেছেন আল ইত্তেবাউ বিল ফি'লি ওয়াল ইক্তিদাউ বিল ফাইল। কর্তা যে কাজ করেছেন, কর্তার অনুকরণ করে তার কাজের অনুসরণ করা, এর নাম ইত্তেবা। ভালো করে বোঝেন, কর্তার অনুকরণ করে তার কাজের অনুসরণ করার নাম ইত্তেবা। আর কোন ব্যক্তির কথা শুনে তার অনুসরণ করা, কোন ব্যক্তির কথা শুনে মেনে নেওয়া, এর নাম ইতা। তাহলে ইতা আর ইত্তেবার মধ্যে পার্থক্যটা বুঝছেন? ইতা আর ইত্তেবার মধ্যে পার্থক্য হচ্ছে কোনো কথা শুনে মেনে নেওয়া, এটার নাম ইতা। আর কোনো ব্যক্তিকে অনুকরণ করে, অনুকরণ বোঝেন তো, অনুকরণ মানে নকল করে, কোনো ব্যক্তিকে নকল করে তার কথার অনুসরণ করা, এর নাম কি? ইত্তেবা। এর নাম ইত্তেবা। এবার উদাহরণ দিলে আপনারা কথাগুলো বুঝবেন। আমরা এবার ইত্তেবাউন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা কেমনে করতে হয় সাহাবা ইকরামের জীবন থেকে এর উদাহরণগুলো পেশ করে আপনাদের সামনে ইত্তেবাউন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝানোর চেষ্টা করবো। একটা হাদিস দেখেন, মাজমাউজ জাওয়াইদ নামে একটা হাদিসের কিতাব আছে, কিতাবুল ইলম, বিদ্যা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু ইত্তেবাইহি ফি কুল্লি শাইইন, প্রত্যেক বিষয়ে রাসূলের ইত্তেবা করা, প্রত্যেক বিষয়ে রাসূলের ইত্তেবা করা, এই শিরোনাম লিখেছেন ইমাম হাইসামি রাহেমাহুল্লাহ। এই শিরোনামের আটশত তেরো নম্বর হাদিস সেখানে উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ইয়াতি শাজারাতান বাইনাল মাক্কাতি ওয়াল মাদিনা, মক্কা এবং মদিনার মাঝখানে একটা গাছ ছিল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছের নিকটে আসলেন, ফায়াকিলু তাহতাহা, ওই গাছের নিচে বসে তিনি শুয়ে বিশ্রাম গ্রহণ করলেন। যখন বিশ্রাম করা হয়ে গেল, ফায়ুখবিরু, তিনি লোকদের ওখানে যারা লোক ছিল তাদেরকে জানিয়ে দিলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াফআলু যালিকা, তোমরা মনে করছো আমি এই গাছটার নিকটে এই গাছের নিচে বসে বিশ্রাম গ্রহণ করেছি, কেন করেছি তোমরা হয়তো এটা মনে করোনি, তোমরা জেনে রেখো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছের নিচে শুয়ে যেভাবে বিশ্রাম করেছেন, আমি আব্দুল্লাহ ইবনে উমার এভাবেই আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে আমিও বিশ্রাম গ্রহণ করলাম। এটার নাম হলো কি? ইত্তেবা। এটার নাম কি?
ইত্তেবা। তাহলে রাসূল যেখানে যে স্থানে যেভাবে করেছেন ঠিক সেখানে সেই স্থানে সেভাবে করার নাম ইত্তেবা। এরপরে আরেকটা হাদিস দেখেন, সহিহ বুখারী কিতাবুল আতইমা, খাবার খাওয়া সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল মারাকি, তরকারির ঝোল সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশত ছত্রিশ। হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, তিনি বলছেন ইন্না খাইয়াতান দাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতুআমিন সানাহু। একদিন একজন দর্জি লোক, যেটাকে আমরা কি বলি, ওই যে টেইলর্সের দোকান, দর্জি না, সেই দর্জি লোক আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত কবুল করলেন। আনাস বিন মালিক বলছেন ফাজাহাবতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দাওয়াতের বাড়িতে আনাস বিন মালিক তিনি বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই বাড়িতে চলে গেলাম। যখন ওই বাড়িতে চলে গেলাম, ফাকাররাবা খুবজা শাইরিন, ওই লোকটা যবের রুটি আমাদের সামনে পেশ করলো। ওয়া মারাকান ফীহি দুব্বাউন ওয়া কাদিরুন, এবং আমাদের সামনে কিছু ঝোল নিয়ে আসা হলো, যে ঝোলের মধ্যে কদু লাউ ছিল এবং কিছু শুকনা গোস্ত ছিল। আমি দেখলাম ফারাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাতাব্বাউ দুব্বাআ মিন হাওয়ালাইল কাসআ, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম ওই বাটির চতুর্দিক থেকে হাত দিয়ে বেছে বেছে লাউয়ের অংশগুলো নিচ্ছেন আর খাচ্ছেন, কদুগুলো নিচ্ছেন আর খাচ্ছেন। ওই যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ফালাম আযাল উহিব্বুদ দুব্বাআ বাদা ইয়াউমিজিন, ওই দিন থেকে আমি আনাস বিন মালিক আমার জীবনে একদিনও লাউ পেলে খাওয়া ছাড়ি নাই। এটার নাম কি? আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? এই যে আমার দিকে তাকান, আমার কথা কি বুঝতে পারতেছেন? তাহলে এটার নাম কি? ইত্তেবা। রাসূলকে যেভাবে যেটা খেতে দেখেছেন ঠিক সেভাবেই সেটা খাওয়া তার জীবনে তিনি আমল করে নিয়েছেন, এটার নাম কি? ইত্তেবা। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, সহিহ বুখারী কিতাবুল লিবাস, পোশাক পরিচ্ছদ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু খাতামিল ফিদ্দা, রৌপের আংটি সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশত ছেষট্টি নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাখাযা খাতামান মিনাজ যাহাবি আবিল ফিদ্দা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটা আংটি পরিধান করলেন, যে আংটিটা স্বর্ণের অথবা রৌপের। নাক্কাশা ফিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আংটির মধ্যে লেখা ছিল খোদাই করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন লোকেরা দেখলেন আল্লাহর নবী আংটি পরিধান করেছেন, ফাত্তাখাযান নাসু মিসলাহু, লোকেরাও তখন ওই রকম আংটি তাদের হাতে পরা শুরু করলো। ফালাম্মা রাআনহুম, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখলেন, কদ ইত্তাখাযুহা, তারাও এরকম আংটি গ্রহণ করছে, রমা বিহি, তখন আল্লাহ নবীর আংটিটা খুলে ফেলে দিলেন এবং তাদেরকে বললেন লা আলবিসুহু আবাদা, তোমরা কখনো এইরকম আংটি পরিধান করো না।
এরপরে তিনি বলছেন সুম্মাত্তা খাজান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন খাতামা মিনাল ফিদ্দা, রৌপের একটা আংটি তিনি হাতের মধ্যে পরিধান করলেন। যখন রৌপের আংটি তিনি পূর্বের আংটি ফেলে দিয়ে রৌপের আংটিটা পরেছেন, ফাত্তাখাজান নাসু খাওয়াতিমাল ফিদ্দা, তখন লোকেরা এটাও দেখে তারাও রৌপের আংটি আঙ্গুলের মধ্যে পরলেন। এটার নাম কি বলেন? এটার নাম কি? ইত্তেবা। এটার নাম ইত্তেবা। রাসূল যেভাবে যেটা ছেড়ে দিয়েছেন তারাও সেভাবে সেটা ফেলে দিয়েছে। এরপরে রাসূল যেটা গ্রহণ করেছেন তারাও ঠিক সেটাই গ্রহণ করেছে। এর নাম ইত্তেবা। এরপরে আরেকটা হাদিস শোনাই, সে হাদিসটা সহিহ ইবনু খুজাইমা নামে হাদিসের কেতাবে হাদিসটি এসেছে, জেমাউ আবু আবিস সালাতি আলাল বাস্তি, অর্থাৎ প্রশস্ত জায়গায় সালাত আদায় করা অধ্যায়সমূহের একটা শিরোনাম পাবেন চারশত এগারো নম্বর অনুচ্ছেদের এক হাজার সতেরো নম্বর হাদিস। ওয়াকালা আলবানী রাহিমাহুল্লাহ ফি সিলসিলাতে হাদিসে সাহিহা হাজা হাদিসুন ওয়া সানাদুহু সাহিহুন, হাদিসটি এবং তার সনদ সহিহ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেছিলেন। তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি, একদা আল্লাহর নবী মসজিদের ভিতরে সালাত আদায় করতেছিলেন, হঠাৎ সালাতের মধ্যে ফাখালা নালাইহি, তিনি তার পায়ের জুতা খুলে ফেললেন। আল্লাহর নবী সালাতরত অবস্থায় পায়ের জুতা খুলে ফেললেন। যখন পায়ের জুতা খুলে ফেললেন ফাখালা নাসু খিনালাহুম, তখন লোকেরা যারা তাদের সাথে সালাত আদায় করতেছিল তারাও তাদের পায়ের জুতা খুলে ফেলল। ফালাম্মান সারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতিহি, আল্লাহ নবী যখন সালাত থেকে অবসর নিলেন, সালাত যখন শেষ হয়ে গেল, তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন লিমা খালাতুম নিআলাকুম, আচ্ছা আমি জুতা খুলেছি, তোমরা জুতা খুললে কেন? তোমরা সালাতের মধ্যে জুতা খুললে কেন? আল্লাহ নবী যখন এই প্রশ্ন করেছেন তখন তারা বলছেন রাআইনাকা খালাআতা ফাখালানা, আল্লাহর নবী আমরা দেখেছি আপনি জুতা খুলেছেন, কোনো যুক্তির দরকার নাই, আপনি জুতা খুলেছেন তাই আমরাও জুতা খুলে দিয়েছি। এটার নাম কি? এটার নাম কি? ইত্তেবা। আরেকটা হাদিস শোনাই, আবু দাউদ কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল ইমামি ইউকাল্লিমু রাজুলা ফিল খুতবাতি, অর্থাৎ খুতবার মধ্যে লোকের সঙ্গে কথা বলা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রচনা করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, এক হাজার একানব্বই নম্বর হাদিস। যে হাদিসটি বর্ণনা করেছেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারে উঠলেন। লাম্মা ফালাম্মা ইসতাওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমা, জুমার দিন আল্লাহর নবী যখন মেম্বারে উঠলেন, ফাকালা, তিনি সেই দিন বললেন ইজলিসু, তোমরা বসো। তার মানে অনেক লোক দাঁড়িয়েছিল, অনেক লোক সালাত আদায় করতেছিল, সালাত শেষ করেছে, অনেক লোক আসতেছিল। আল্লাহ নবী বললেন ইজলিসু, তোমরা বসো। ফাসামিয়া জালিকা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যখন বলেছেন ইজলিসু, তোমরা বসো, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদে প্রবেশ করেন নাই, মসজিদের বাইরে আছেন, ভিতরে এখনো জায়গা আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ এসে বসতে পারবেন, সেই জায়গাটা আছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ বারান্দা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন ইজলিসু, তোমরা বসো, আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথাটা শুনেছেন। ফা জালাসা আলা বাবিল মসজিদ, দরজার কাছেই যেখানেই দাঁড়িয়েছিলেন সেখানেই আব্দুল্লাহ ইবনে মাসউদ বসে গেলেন। এটার নাম কি?
এটার নাম কি? ইতাআহ। এটার নাম কি? ইতা। শুনেছেন, মেনে নিয়েছেন, শুনেছেন, মেনে নিয়েছেন, এটার নাম কি? এটা। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ভিতরে জায়গা আছে, কিন্তু ভিতরে প্রবেশ না করে যখনই শুনেছেন ইজলিসু, তোমরা বসো, তখনই বাইরে বসে গেছেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিত্র দেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ক্বালা ইয়া ইবনা মাসউদিন তাআল, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ ভিতরে আসো, ভিতরে জায়গা আছে। আল্লাহর নবী যখন আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাকলেন, ডাকার পরে জায়গা দেখাই দিলেন, তারপরে আব্দুল্লাহ মাসউদ সেখানে বসলেন। এটার নাম কি বলেন? এটার নাম কি? ইত্তেবা। এটার নাম কি? ইত্তেবা। তার মানে আল্লাহ রাসূল যেভাবে করেন, যেভাবে বলেন, যেভাবে অনুকরণ করার বিষয় আসে, ঠিক সেইভাবে করা, বলা, মেনে নেওয়ার নামই হচ্ছে কি? ইত্তেবা। কথা কি বুঝতে পারছেন? তাহলে ইতা হয় কথার অনুসরণ, ইতা হয় কথার অনুসরণ, ইত্তেবা হয় কর্মের অনুসরণ, ইতা হয় কথার অনুসরণ, আর ইত্তেবা হয় কর্মের অনুসরণ। আল্লাহর নবী তার জীবদ্দশায় যা করেছেন সেটা ঠিক সেভাবেই করার নাম ইত্তেবা। আরেকটা উদাহরণ দেই, এই উদাহরণ দিলে ক্লিয়ার হবে। এখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে নাই, সাহাবা ইকরাম নাই, তাবিঈন ইজাম নাই, হয়তো সালাফরা অতিবাহিত হয়ে গেছে। আস্তে আস্তে আমরা কিয়ামতের সন্নিকটে একসময় পৌঁছে যাব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত অনুসরণযোগ্য ব্যক্তি। কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে কেয়ামত আসেন নাই, ততক্ষণ পর্যন্ত আপনি একজন ব্যক্তিকেই অনুসরণ করবেন, ইত্তেবা করবেন। তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, কিতাবুল হজ, হজ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু মা জা ফি হাজরিল আসওয়াদ, হাজরে আসওয়াদ সম্পর্কে যা উল্লেখ করা হয়েছে এ সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন। এই অনুচ্ছেদের পনেরোশো সাতানব্বই নম্বর হাদিস, ষোলোশো পাঁচ নম্বর হাদিস, ষোলোশো দশ নম্বর হাদিস, তিনটা হাদিস একই শিরোনামে আসছে। হাদিসটি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মক্কায় আসলেন। তারপরে আসার পরে তিনি হাজরে আসওয়াদের কাছে আসলেন, ফাকাব্বালাহু, হাজরে আসওয়াদকে চুম্বন করলেন। তারপরে হযরত আসওয়াদের সামনে দাঁড়ালেন, হাজরে আসওয়াদকে সামনে রেখে এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদের সাথে কথা বলতেছেন। কিভাবে কথা বলতেছেন? যে ইন্নী আলামু আন্নাকা হাজারুন, হাজরে আসওয়াদ আমি জানি তুমি একটা পাথর, লা তানফাউ ওয়া লা তাদুরু, হে হাজরে আসওয়াদ তুমি কারো উপকারও করতে পারো না, কারো ক্ষতিও করতে পারো না, এই ক্ষমতা তোমার নাই যে তুমি কারো উপকার করবে, এই ক্ষমতা তোমার নাই যে তুমি কারো ক্ষতি করবে। হাজরে আসওয়াদ জেনে রাখো, লাউলা আন্নী রাআইতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, ও হাজরে আসওয়াদ জেনে রেখো, আমি যদি আমার জীবদ্দশায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে তোমাকে চুম্বন করতে না দেখতাম, তাহলে আমি ওমরও তোমাকে চুম্বন করতাম না। তাহলে আমি দেখেছি নবী তোমার চুম্বন করেছে, এজন্য আমি এখনো তোমাকে চুম্বন করি, এর নাম ইত্তেবা। কত কথা কি আমার বুঝতেছেন না? এর নাম কি? ইত্তেবা। এবার আসেন বাস্তব জীবনে আমরা সালাত আদায় করি, সালাতের ক্ষেত্রে ইত্তেবা করবেন কার? বলেন কার? সালাতে ইত্তেবা হবে কার? একমাত্র ইত্তেবা হবে সালাতের ক্ষেত্রে। সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের ক্ষেত্রে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এককভাবে ইত্তেবা সুন্নাহ, সুন্নাহর ইত্তেবা করে, ইত্তেবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে সালাত আদায় করার ঘোষণা দিয়েছেন। সুতরাং সালাতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর কোনো মানুষের কথা গ্রহণযোগ্য হবে না, কোনো মানুষের আমল গ্রহণযোগ্য হবে না। সহিহ বুখারীতে হাদিস আসছে, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু তাখিরিল আযান, আজান বিলম্বে দেওয়া সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের ছয়শত তিরাশি নম্বর হাদিস, মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো। তাহলে আল্লাহ নবীকে সালাত আদায় করা দেখাটা, এটা আল্লাহ নবীর কথা শোনা না আল্লাহ নবীর করা আমল? বোঝেন, আল্লাহ নবীকে সালাত আদায় করতে দেখা মানে আল্লাহ নবীর মুখ দিয়ে বলা সালাত, না আল্লাহ রসুলের সালাত আদায় করা করা সালাত, কোনটা? কথা কি আমার বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল সালাতের ক্ষেত্রে একজন ব্যক্তির ইত্তেবা করতে হবে, অনুসরণ করে অনুকরণ করে সালাত আদায় করতে হবে। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সালাতের মধ্যে রফুল ইয়াদাইন আছে না নাই?